বিগত পাঁচ বছর ধরে ইউটিউবের সাথে জড়িত রয়েছি, কিন্তু ওই তুলনায় আমার প্রোফাইল ঘাটলে দেখবে কোনো না ভিডিও আছে সেরকম, না সাবস্ক্রাইবার রয়েছে, না ভিউজ রয়েছে। এই কারণেই আমি কিন্তু প্রথম দিকে যখন ভিডিও ছাড়তাম ভাবতাম যে প্রোফাইলে ভিউ আসছে না, এইভাবে ডিমোটিভেট হতে থাকি এবং ইউটিউবটাকে ছেড়ে দিই, কয়েকটা ভিডিও আপলোড করি, খুব তাড়াতাড়ি হার মেনে গেছিলাম। বাট রিসেন্টলি আবার ভাবলাম যে কেন না আবার একটু ট্রাই করা যাক। তো আমি মেকআপ আর্টিস্ট, সো আমি সেই স্কিলটাকে কাজে লাগিয়ে কিছু কিছু শর্টস ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের সবার ভালোবাসায় আমার এখন সাত হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়েছে, যেটা আমার কাছে বিশাল বড় পাওনা। হয়তো অন্যান্য ফেসবুক, ইনস্টাগ্রামে আমার অনেক এর চেয়ে বেশি হয়তো ফলোয়ার্স হয়েছে, বাট ইউটিউবের ক্ষেত্রে এটাই আমার কাছে অনেকটা। এখন অন্যান্য ভিডিওতেও ভিউজ হচ্ছে, একটু আমি মোটিভেট হয়েছি, এখন কাজ করার একটা চাহিদা রয়েছে। তো আমার মতো যারা যারা এরকম করে ভাবছো যে করবে না, তোমরা প্রচেষ্টা চালিয়ে যাও, তোমাদের সাথে একদিন খুব ভালো হবে।